নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত স্বাদের রেসিপির ভিডিও। আজকে যে রেসিপিটা বানাবো সেটা কিন্তু যদি আপনারা বাচ্চাদের টিফিনে বানিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চারা টিফিন বক্স পুরো ফাঁকা করে বাড়ি ফিরবে আর খেতেও ওদের খুব ভালো লাগবে। সেই সাথে আপনারা যদি ডায়েট করেন তাহলে এই রেসিপিটা কিন্তু আপনারা ডায়েটেও ট্রাই করতে পারেন ব্রেকফাস্ট কিংবা ডিনারের জন্য। তাহলে চলুন আজকের রেসিপিটা কিভাবে বানাচ্ছি, কি দিয়ে বানাচ্ছি দেখা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা পাত্র নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এরকম বাটির এক বাটি আটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি অল্প পরিমাণ নুন। এবার এই উপকরণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আর ডোটা কিন্তু অতিরিক্ত নরম হবে না, আবার অতিরিক্ত শক্তও হবে না, এরকম নর্মাল একটা করব ডো। এবার দেখুন আমি ডোটা তৈরি করে নিয়ে চলে এসেছি। অতিরিক্ত নরম করিনি, আবার অতিরিক্ত শক্তও করিনি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকম হয়েছে ডোটা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে তেল আমি ব্যবহার করছি এক চামচ, বড় চামচের এক চামচ। এবার এই তেলটা দিয়ে দেওয়ার পর ডোটাকে মাখিয়ে নিচ্ছি তেলের সাথে। দিয়ে কিন্তু ডোটাকে আমি কিছুক্ষণ একটু রেস্টে রেখে দেবো। রেস্টে আমি টোটাল পাঁচ থেকে ছ মিনিট মতো রেখে দিচ্ছি। তারপর আমি আবার আবারও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে ডোটা একদম তৈরি হয়ে গেছে। ডোটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। এবার অপরদিকে এখানে আমি নিয়ে নিয়েছি ঘরের তৈরি এক বাটি ছানা। ছানাটাকে এইভাবে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তারপরে এর মধ্যে আমি ব্যবহার করছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি ব্যবহার করছি হাফ টিস্পুন গোটা জিরে। গোটা জিরে দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো অল্প পরিমাণ, কাঁচা লঙ্কার কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি কারি পাতা কুচি। যদি এই রেসিপিটা আপনারা ছোটদের টিফিনের জন্য বানান সেক্ষেত্রে কিন্তু কাঁচা লঙ্কাটা আপনারা স্কিপ করতেও পারেন। এবার দেখুন এই সমস্ত উপকরণকে ভালো করে আমি মেখে নিচ্ছি। দিয়ে একটা কিন্তু পুর আমি তৈরি করে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে পুরটা তৈরি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার অপর দিকে যে ডোটা আমি তৈরি করেছিলাম সেটা নিয়ে চলে এসেছি। এবার এই ডোটাকে আমি এইভাবে মাঝ বরাবর দুভাগে ভাগ করে ভাগ করে নিলাম। দেখুন এভাবে দিয়ে একটু হাতের সাহায্যে গোল করে নিলাম। দিয়ে কিচেন স্ল্যাবের ওপর দিয়ে এর ওপর থেকে একটু আটা দিয়ে আমি এটাকে কিন্তু বেলে নেব। এবার এটাকে কিন্তু একটু বড় করে বেলতে হবে, আর অতিরিক্ত পাতলা করবেন না, কিন্তু মোটামুটি একটু পাতলা করবেন আর একটু লম্বা করে বড় করে একটু বেলে নেবেন। দেখুন আমি বড় করে ভালো করে বেলে নিয়েছি। এবার ছানার যে পুরটা আমি তৈরি করেছিলাম সেটাকে এইভাবে আমি পুরো এই যে লেচিটা বেলে নিলাম, তার ওপরে কিন্তু ভালো করে সম্পূর্ণ চারিদিকে আমি এটা ছড়িয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু একটু চারিদিকে ছড়িয়ে দিতে হবে। দিয়ে এইভাবে কিন্তু হাতের সাহায্যে একটু চিপে চিপে দিতে হবে। আর চারিদিকে এইভাবে আমি ছড়িয়ে দিয়েছি দেখুন। এবার এই যে লেচিটা আমি তৈরি করেছিলাম লম্বা করে যেটা, সেটাকে কিন্তু এইভাবে আমি ফোল্ড করে নিচ্ছি।
এইভাবে ফোল্ড করে নিচ্ছি, ভালো করে একটু সাবধানে করবেন, চারিদিকটা যেন সমানভাবে হয়, একটু চারিদিকে সমান করে নিয়ে এইভাবে কিন্তু একটু ফোল্ড করে নেবেন। একটু সময় নিয়ে করবেন, একটু তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু একটু ফেটে যেতে পারে। ভালো করে একটু এইভাবে আস্তে আস্তে করে ফোল্ড করে নেবেন। এবার দেখুন ভালো করে চারিদিকটা ফোল্ড করে নিয়েছি, দিয়ে এইভাবে একটু হাতের সাহায্যে এটাকে গোল করে নিচ্ছি, বুলিয়ে নিচ্ছি কিচেন স্ল্যাবের ওপর। তারপর কিন্তু এই যে মাথার দুটো সাইড রয়েছে সেটা কিন্তু আমি চিপে বন্ধ করে দেব। এইভাবে দেখুন আমি বন্ধ করে দিচ্ছি একটা সাইড, আরেকটা সাইডও ঠিক এইভাবে বন্ধ করে দেব। দিয়ে এইগুলোকে কিন্তু একই রকম সমানভাবে পিস করে নিয়ে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে আমি প্রত্যেকটাকে সমান করে কেটে নিচ্ছি। এইভাবে দেখুন কতটা সুন্দর লাগছে। কেটে নেওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। সমস্তগুলো আমার তৈরি হয়ে গেছে। এবারে একই রকমভাবে কিন্তু এক প্রত্যেকটা আমি তৈরি করে নিয়েছি, দিয়ে প্রত্যেকটা আমি কিন্তু একই রকম সাইজে কেটে নিয়েছি। এবার কিচেন স্ল্যাবের ওপর একটু আটা দিয়ে দিলাম, তারপর এখান থেকে এক একটা নিয়ে আমি দেখুন এইভাবে আটাটা একটু ওপরে দিয়ে এইভাবে হাতের সাহায্যে চেপে নিচ্ছি, দিয়ে একটা এরকম শেপ দিয়ে নিচ্ছি, গোল মতো, গোল চ্যাপটা মতো একটা শেপ দিয়ে দিচ্ছি। এই একই রকমভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নিচ্ছি, তারপর আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। সমস্তগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। অপরদিকে আমি গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি যেগুলো তৈরি করেছিলাম সেগুলোকে। প্রথমে কিন্তু এখানে তেলের ব্যবহার করবেন না, একটু উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর তারপরে কিন্তু এখানে তেলের ব্যবহার করব। প্রথমে একটু শুকনো তাওয়ার মধ্যে আমি এগুলোকে দিয়ে দিলাম, তারপর কিন্তু এর মধ্যে একটু উল্টে পাল্টে ভেজে নিয়ে আমি তেলের ব্যবহারটা করছি। এইভাবে এক এক করে সমস্তগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একবারেই সমস্তগুলো ভেজে নিতে পারেন, কিংবা যদি চান তাহলে কিন্তু দুবারেও এগুলোকে ভেজে নিতে পারেন। এবার একটু উল্টে নিচ্ছি এগুলোকে, আমি দেখে নিচ্ছি পেছন দিকটা হয়েছে কিনা অপর দিকটা। এইভাবে কিন্তু একটু উল্টে পাল্টে প্রথমে লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে নিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে কিন্তু আমি স্যালো ফ্রাই করছি এগুলোকে, সেজন্য একদম অল্প তেল এখানে ব্যবহার করছি। এবার এইভাবে তেল দিয়ে এগুলোকে আমি উল্টে পাল্টে আর একটু লাল লাল করে একদম ভেজে নেব। আপনাদের কাছে অনুরোধ করব যে বাড়িতে একবার অবশ্যই এই রেসিপির ভিডিওটা ট্রাই করবেন। খেতে দুর্দান্ত হয়, বেশি ঝামেলাও হয় না বানাতে। বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারাও খুব খুশি হয়ে যাবে এবং টিফিন বক্স কিন্তু পুরো ফাঁকা করেই বাড়িতে আসবে। খেতেও যতটা ভাল লাগে, বানানো ততটা সহজ। একদম অল্প তেল দিয়ে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটুও স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকে রেসিপিটা দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দিয়ে আমার চ্যানেলে নতুন রেসিপিটা দেখলেন অবশ্যই লাইক করবেন, আর নিজের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে কিন্তু রেসিপিটা অবশ্যই শেয়ার করে দেবেন। এবার এদিকে দেখুন এগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবার তুলে নিচ্ছি।
এবার একই রকমভাবে বাকিগুলোও আমি ভেজে নেব। সমস্তগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি পাত্রের মধ্যে, তারপর সার্ভ করে দিয়ে আপনাদের সামনে শেয়ার করছি। সমস্তগুলো আমি সার্ভ করে দিয়েছি, দেখুন একদম রেডি হয়ে গেছে। দেখতেও সুন্দর হয়েছে আর খেতে তো দুর্দান্ত হয়েছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি যে কতটা দুর্দান্ত হয়েছে এই রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। বাচ্চাদের টিফিনে এই রেসিপিটা আপনারা বানিয়ে দিতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে।